কিন্তু মুসাল্লাহ্লাম দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অনুমতি নিয়ে ঘরে ঢুকার আছে বললেন কি করবি আপনারে মালাকুল মাউত মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক পা গায় দুই পা পেশায় সাহস করে সামনে গেলেন আবার মুসাল্লাহাম দিলেন এরকম ত্বপর বসকহু ফাকু আইনা মুখারির বর্ণনা এক পরচক নাই ঠিকই মালাকুল ম দ এক দোরে আল্লাহর কাছে আল্লাহ বললেন রাখো এটা মুসা আলাইহিস তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বকরের বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশু প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসা আলাইহিস সালাম অনেক চালাক নবী বললেন আল্লাহ

বছর যায় বছর আসে ঠিক নয়শো বছর পর মালাইকুল মাহুদ আদম আলাইহিসাল্লামের কাছে আসলেন বললেন আনা মালাকুল মাহমুদ উকিলা বিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছে হু কবজ করতে ও আদম আবুল বাসাদ পৃথিবীর প্রথম মানও প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখনই রুহু কবজ করে নিয়ে যাব স্যারেদের আদম বলে এখন আসত কেন আমার আরো ষাট বছর বাকি আছে মালাকুল মাত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিয়েছিলেন ষাট বছরের জন্য নয়শো বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহু কবজ করতে চাই সেদনা আদম বলে আমি মানি না আমি কাউকে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাঁচবো আমি আরো আরো বাঁচবো ষাট বছর আমি বাঁচবো আমি দেই দেই নাই যাও মারা কুলমাহ আল্লাহর রে বলে আল্লাহ দেই নাই বলে আসলে ভুলে গেছেন আসলে আফাতুল্লাহ নিসিয়া মানুষ ভুলে যায় মানুষ বড্ড ভুলে যায় আমরা এক সময় খাইয়াও কই খাই নাই অনেক কিছু আপনি দিছিলেন কিন্তু ভুলে যায় গলার নিচে নামার পরে কই তুমি কিছু দেও নাই আসছে না নাই নাসিয়া আদা নাসিয়া বানু আল্দাম আলাইসাল্লাম ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কিনা এই জন্য আমাদের নেতারা বলে এটা দেব ওটা দেবো নির্বাচনের পর সব ভুলে যায় আসছে না নাই

শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউদ বলেছিলেন মালাকুল মাউদ আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইলো আমার একটা কাজ আছে মালাকুল মাউদ মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সুলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদুন সুলাইমান জিন্দেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছুদিনকে বলল চারদিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও সাইয়দ রাসুল সাইয়মান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করার ঘরের ভিতরে ঢুকলেন এই রুমে ঢোকার দর জানায়ে হাতে একটা লাঠি নিলেন কে নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনের দিকে তাকিয়ে রইলেন জিনেরা তো পদ্মাস ছিল সাইয়দ রাসুল দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না ছিল ফাকিবাস কী ছিল দাঁড়ায় না থাকলে আজ লোকজন কাজ করতে যায় না ঠিক কি না মালিক তারায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউ দেশে বলে ও সময় তো শেষ সোলাইমান বলে সমস্যা নাই রুহু কবজ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করার রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সাইয়েদনা সোলাইমান আলাইহিস সালামের রুহু কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবহানাল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস্ত দাঁড়ায় আছে

উনিও বলেছেন তবে উনার মৃত্যু রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরেশতার সাথে উনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বলল ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘোরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দা মিন টাইম চতুর্থ আসমানে মালাকুল ম পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেশতা বলে মালাকুল ম আপনি কই যান মালাকুল ম বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রূহ কবজ কর

মায়েশারা ডেকে বললে না এসা মনে হয় আমি বাঁচব না ওই যে খায়বার বিজয়ের দিন খাইবার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়েশা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্ব নবী ওই বিষ খাওয়ানো গোস্তের কারণে এতে করেছেন তার মানে বিশ্ব নবী জামা আল্লাহ بين النبوه والشहादा الله বিশ্ব নবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে সুবহানাল্লাহ না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নববীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিষ্ণুয়ই বললেন আবু বকর তুমি যাও আবু বকর যায় না বিষ্ণুয়ই বললেন পানি আনো বিশ্বনবী পানি দিয়ে ওযু করলেন ওযু করে কয়েকজন সাহাবীকে ধরে উঠতে চাইলেন আবার তপাস করে বেহুঁশ হয়ে পড়লেন বিশ্বনবী উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিশ্বনবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত আইরে মৃত্যুর কি যন্ত্রণা বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলেজার টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে ফাতিমা তুনা ফাতেমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্না শুরু করে দিলেন আর বললেন ওয়া করবা বাবা ওয়া করবা বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনবী বললেন ফাতেমা তুমি কেদো না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আর কেদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্বনবীর কালের অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাসবো না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে ফাতেমা উনি অন্তে কাল করলেন বিশ্বনবী বিশ্বাস থেকে উঠতে পারে না এবার বিশ্বনবী বললেন ও আবু বকর শোনো আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসে আমি থাকতে না যে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম দিলেন সালাত নামাজ তরক নেই না এতেকালের আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওমা মালাকুম তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করোনা ঘাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর হাত দুটো করে বললেন আল্লাহ হুম আর রফিক আলাহ ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল গেলেন থাকতে পেরেছে কেউ চিন্নাই বলে